শিশুদেরকে আমরা কে না পছন্দ করি? শিশু দেখলেই যেন হুড়হুড় করে আদর করতে ইচ্ছে হয়। ছোট ছোট বাচ্চাগুলো যেন আমাদের মন কেড়ে নেয়। বাচ্চা মানেই কিউটনেসের ডিব্বা, সেটা যেমনই বাচ্চা হোক না কেন। আপনারাও কি আমার সাথে একমত? শিশুরা সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, কিন্তু আমাদের মাঝে হয়তো এমন কিছু শিশু রয়েছে যারা আপনার আমার মতো স্বাভাবিক নয়, তবু কাটিয়ে দিচ্ছে স্বাচ্ছন্দ্যেই তাদের জীবন। আশ্চর্য এই সৃষ্টির অপরূপ বাচ্চাগুলো সম্পর্কে জানতে চান? তাহলে শক্ত করে বসে পড়ুন, চোখ দুটো রাখুন ভিডিওতে আর দেখতে থাকুন শেষ পর্যন্ত আশ্চর্যকর এই বাচ্চাগুলোকে। কেনেডি জর্ডিন ব্রমলি, এটি এমন একটি নাম যেটি সম্পূর্ণ কানাডাতে খুবই পরিচিত। তার জন্মের পর যখন তার পিতামাতা শুনতে পায় যে এই মেয়েটি বেশি দিন বাঁচবে না, তখন তার মা বাবা তাকে হাসপাতালে রেখে উধাও হয়ে গিয়েছিল। এরপর তার ভরণ পোষণের দায়িত্ব নেয় একটি পরিবার। কিন্তু যখন সে 4 মাস বয়সী হয় তখন সবাই এটি ভেবে হয়রান হয়েছিল যে সে এখনো পর্যন্ত কিভাবে বেঁচে আছে। তারপর ডাক্তাররা সকলে মিলে আবার যখন একটি পরীক্ষা করেন তখন একটি প্রাণঘাতী অসুখ ধরা পড়ে তার শরীরে। এরকম রোগে আক্রান্ত রোগীরা খুব কমই রয়েছে সারা পৃথিবীতে। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে না। এ কারণে দিন দিন তাদের শরীর খুবই দুর্বল হয়ে পড়ে। আর শেষমেশ কেনেডির বয়স 16 বছর পর্যন্ত হয়, আর তাকে এখনো খুবই বাচ্চা দেখা যায়। মনে হচ্ছে সে কোনো স্কুলের ক্লাস 1-এর ছাত্রী। আর তার ছোট ভাই যে মাত্র 10 বছরের, সেও কেনেডির চাইতে অনেক বেশি উঁচু। কেনেডি স্বাভাবিকভাবেই তার জীবনযাপন করছে। সে সুইমিং করে, পড়ালেখা করে, কিন্তু সে যখন রাস্তায় বের হয় লোকজন তার দিকে ফিরে ফিরে তাকায়। এই রোগের চিকিৎসা এখনো পর্যন্ত বের হয়নি। শিলো পেপেন। শিলোর জন্ম একটি অসুস্থতার সাথে হয়েছিল যার নাম সাইরন এমিলিয়া, যে কারণে তার দুইটি পা একটি অপরটির সাথে জোড়া লেগে গিয়েছিল এবং সেভাবেই সে পৃথিবীতে এসেছিল। তাকে দেখতে একটি মৎস্যকন্যার মতো লাগে। তাকে দেখে মনে হয় সে একটি জলপরী। জন্মের পরে ডাক্তাররা এটা বলে দিয়েছিল যে সে বেশি দিন বাঁচবে না। তারপরও সাইলো 10 বছর পর্যন্ত বাঁচতে পেরেছে। তার মা বাবা তাকে খুবই আদর করত, কেননা তার জীবন সবসময় আশঙ্কায় থাকত। গ্যাবি উইলিয়ামস। আচ্ছা, এই ফ্যামিলি ফটোতে এই মহিলাটির কোলে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, আপনিই বলুন তো তার বয়স কত হতে পারে? আপনি হয়তো ভাবছেন 1.5 থেকে 2 বছরের মতো হবে, তাই না? কিন্তু আমি যদি বলি তার বয়স 9 বছর। যখন তার বয়স 9 ছিল তখন এই ছবিটি তোলা হয়েছিল। তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যখন সে 9 বছরের ছিল তখন তার এই ছবিটি তোলা হয়েছিল। তার জন্ম হয়েছিল খুবই রেয়ার কন্ডিশনের মধ্যে, যার কারণে তার ওজন তার বয়সের সাথে বৃদ্ধি পায়নি। ডাক্তারদের এটি ধারণা ছিল যে এই মেয়েটি অমর হতে পারে। যখন সে 9 বছর বয়সী ছিল তখন তার বাবা মা তাকে এরকম ভাবে রাখতো যাতে করে মনে হয় সে এখনো 1 বছরের শিশু। ডায়পার পরানো, বোতলে দুধ পান করানো এসব তার জন্য খুবই সাধারণ ছিল। খুবই দুর্লভ এই রোগটি সম্পর্কে ডাক্তাররা ঠিকমতো কিছুই জানে না, তাই এটির সঠিক কোনো চিকিৎসাই নেই।
অ্যানা বেলিশ। বলা হয়ে থাকে যে মেয়েদের শারীরিক শক্তি ছেলেদের তুলনায় অনেক কম হয়ে থাকে, কিন্তু অ্যানা বেলিশকে দেখলে আপনার এই ভুল ধারণাটি ভেঙে যাবে। সে 52 মিনিটে 1500টি পুশ আপ দিয়ে বিশ্ব রেকর্ড গড়েছে। 13 বছর বয়সে একটি দড়ির সাহায্যে 2 টন ওজনের একটি গাড়ি টেনে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। তাছাড়াও সে হ্যান্ডস্ট্যান্ড অবস্থায় পা দিয়ে সঠিক জায়গায় তীর দিয়ে নিশানা লাগাতে পারত। এসবের কারণে সে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়ে নেয়। এ সম্পর্কে তার বাবা বললেন, তিনি নিজেও জানে না যে কিভাবে তার মেয়ে এরকম অসাধারণ প্রতিভা অর্জন করেছে। ইমা ট্যাবলেট। পাইরোক্যানয়েসিস হলো এমন এক ধরনের শক্তি যেখানে মস্তিষ্কের সাহায্যে আগুন ধরানো এবং আগুনকে নিয়ন্ত্রণ করা যায়। ফিলিপিনে বসবাসকারী এই মেয়েটি যেখানে যায় সেখানেই আগুন লেগে যায়। অনেকবার তার নিজের বাড়িতেও আগুন লেগে গিয়েছিল। তার জামা কাপড়ে অনেকবার আগুন লেগেছে। সে তার এই শক্তির সাহায্যে যে কোনো জায়গায় আগুন ধরিয়ে দিতে পারে। এরকম ঘটনা তার সাথে অনেকবারই ঘটেছিল এর আগেও। যখন এই খবরটি জানাজানি হয় তখন সেখানকার পুলিশ, মেয়র ও কিছু সায়েন্টিস্ট তাদের বাড়িতে যায়। তাকে বলা হয়েছিল যে যদি তার এই শক্তি সত্যি হয় তাহলে তার প্রমাণ দিতে। সাথে সাথেই বাড়িতে টাঙানো একটি শার্টে আগুন লেগে যায়। তার এই অসাধারণ ক্ষমতা দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। তার এমন ক্ষমতা দেখে গ্রামের লোকেরাও ভীত বলা চলে। তারপর মেয়েটির ওপর অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু পরীক্ষা নিরীক্ষার ফলাফল দেখে ডাক্তার বলেন যে তার শরীরে অস্বাভাবিক কোনো কিছু ধরা পড়েনি। তারা শুধু একটি জিনিস লক্ষ্য করেছেন যে তার শরীরে ফ্লো অফ এনার্জি স্বাভাবিক নয়। বয়স কম হওয়ার কারণে হয়তো তার এই শক্তির উপর নিয়ন্ত্রণ কম। সাবধানতার জন্য মেয়েটির স্কুল এবং বাড়িতে আগুন নিয়ন্ত্রক যন্ত্র লাগানো হয়েছে। জন ক্রিসকার। ফিলিপাইন্সে বসবাসকারী 9 বছরের জন ক্রিসের অদ্ভুত দাঁতের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই ছেলেটির মুখে 32টির পরিবর্তে আছে 300টি দাঁত। কে বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু এটাই সত্যি। জন যখন অনেক ছোট ছিল তখন তার বাবা মায়ের ধারণাই ছিল না যে তাদের সন্তান হাইপারডনশিয়া নামের এক রেয়ার কন্ডিশনে ভুগছে। আর ডাক্তাররাও এটি আজ অব্দি জানে না যে এই রোগের সূত্রপাত কোথা থেকে। গরিব পরিবারে জন্ম নেওয়ার কারণে জন 5 বছর বয়সে যখন তার মুখে দাঁত ছিল 150টির মতো, তখন তাকে সঠিক ট্রিটমেন্ট করানো হয়নি। আর আজ 4 বছর পরেও তার অবস্থার কোনো সলিউশন কেউ বের করতে পারেনি। আর তার মুখে দাঁতের সংখ্যা বেড়েই চলেছে। একটি সার্জারির মাধ্যমে তার মুখ থেকে মোট 50টা দাঁত বের করা হয় প্রথমে, তারপর আরও 7টি অপারেশন করা হয়। আর এই অপারেশনগুলোর পর জনের পক্ষে কথা বলাও দুষ্কর হয়ে গিয়েছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস। আরিয়া পারমানা। আরিয়া পারমানা দুনিয়ার সবচেয়ে বেশি ওজনের বাচ্চা, আর তার সাইজের কাপড় কোথাও পাওয়া যায় না, যার কারণে তাকে সবসময় একটি চাদর অথবা কম্বল দিয়ে তার শরীর ঢেকে রাখতে হয়। 2016 সাল থেকে তাকে ডায়েটিং এ রাখা হয়েছিল, আর তার ডায়েটিং এখনো চালু রয়েছে। আর ডায়েটিং এর পর তার ওজন 323 কেজি হয়ে গেছে। তাকে ডায়েটিং এ রাখার কারণ হচ্ছে ডাক্তারদের মতে এই ওজন তার জীবনহানির কারণ হতে পারে। আরিয়া পারমানাকে কিছু সময়ের জন্য স্কুলে পাঠানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে তা বন্ধ করে দেওয়া হয়, কেননা একসময় সে বসা থেকে উঠতেই পারত না। তার ফ্যামিলির কথা মতে আরিয়ান সবসময় ক্ষুধার্ত থাকে, যে কোনো সময় যে কোনো কিছু খেয়ে ফেলতে পারে। এবার আপনি কল্পনা করে দেখুন একবার, এভাবে চলতে থাকলে একসময় তার ওজন কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, যা ঘটবে তা সত্যি মর্মান্তিক হবে। তো এই ছিল এই পৃথিবীর এমন কিছু শিশু যাদেরকে দেখে যে কেউ অবাক হয়ে যাবে স্বাভাবিকভাবেই। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর অদ্ভুত শিশু নিয়ে পিনিক পায়ের আরো কিছু ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।